আজকে দেখাবো পিওর কটন কাপড়ের উপরে ভাই কালামকারী ওয়ান পিস।
আচ্ছা, এগুলো তো অনেক চাহিদা না তানজিম ভাই?
এই যে দেখ, অনেক চাহিদা। এটা সামনের পার্ট, পিছনে ব্যাক পার্ট এবং নিচে হচ্ছে হাতের কাপড়।
আচ্ছা,
অনেকে বলেন যে ভাই এগুলা কি সবার হবে? একদম সবার, ফ্রি সাইজ ভাই, এক কথায় যেটাকে বলে।
মডেল তো অনেক ধরনের আছে না তানজিম ভাই?
অনেক রকমের মডেল, আমি প্রত্যেকটার এক একটা ডিজাইন দেখাচ্ছি, কালার দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে সামনের ডিজাইনটা, এটা ইচ্ছে মতো গলা করে নিবে।
আচ্ছা, ওকে।
এটা নিচের পার্ট, এই যে এটা পিছনে সেম।
প্রাইস কি আকর্ষণীয় একটা দামে থাকবে না তানজিম ভাই?
একদম ভাই মাত্র 150 টাকা পিস, একদম ফ্রি সাইজের ওয়ান পিস ভাই।
মাত্র 150 টাকা পিস। জি জি জি। আচ্ছা আচ্ছা।
কেউ তো 50 পিস 100 পিস, যার যত পিস প্রয়োজন নিতে পারবে। এটা সর্বনিম্ন দিলাম ভাই, কেউ তো আর 10 পিস 15 পিস নেয় না।
জি জি, ভালো সাশ্রয়।
কারণ ভাই অনেকেই চেষ্টা করে যে এটার সাথে ওড়না নেবো, সেলোয়ারের কাপড় নেবো, সব রকম মিলিয়ে কিন্তু একটা অ্যামাউন্ট হয়ে যায়।
জি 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 জি
কারণ 10 পিস নিয়ে তো আর বিজনেস হয় না ভাই।
জি জি জি। আসসালামু আলাইকুম, Hai Enterprise এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে একটি এক্সক্লুসিভ আইটেম আপনাদের মাঝে নিয়ে এসেছি, আপডেট কালেকশন। বিস্তারিত আমরা তানজিম ভাইয়ের কাছ থেকে জানবো। তানজিম ভাই, কি দেখবো আজকে?
আজকে দেখাবো পিওর কটন কাপড়ের উপরে ভাই কালামকারী ওয়ান পিস।
আচ্ছা, তাহলে আমরা দেখা শুরু করি নাকি?
জি ভাই, এই যে দেখ, অনেক চাহিদা।
এগুলো তো অনেক চাহিদা না তানজিম ভাই?
এটা সামনের পার্ট, পিছনে ব্যাক পার্ট এবং নিচে হচ্ছে হাতের কাপড়।
আচ্ছা,
অনেকে বলেন যে ভাই এগুলা কি সবার হবে? একদম সবার, ফ্রি সাইজ ভাই, এক কথায় যেটাকে বলে।
ফ্রি সাইজ।
এবং দামটাও কিন্তু সাশ্রয়ী থাকবে এবং এক পিওর কটন ভাই, যেটাকে একদম পিওর সুতি বলে।
জি জি জি। ওয়ান পিস একদম পারফেক্ট ওয়ান পিস, তাই তো?
জি ভাই,
আচ্ছা, মডেল তো অনেক ধরনের আছে না তানজিম ভাই?
অনেক রকমের মডেল, আমি প্রত্যেকটার এক একটা ডিজাইন দেখাচ্ছি, কালার দেখাচ্ছি।
আচ্ছা,
আপনাদের যার যত পিস প্রয়োজন আপনারা নিতে পারবেন
কেউ যদি একই মডেলে নিতে চায় সেটা কি পারবে?
ভাই। যদি বলে 100 পিস, 100 পিসও দিতে পারবো ভাই।
এটা উল্টা হয়ে গেল না তানজিম ভাই?
না ভাই, এটাই ডিজাইন। এই যে দেখেন, এই যে এটা হচ্ছে সামনের ডিজাইনটা, এটা ইচ্ছা মতো গলা করে নিবে।
আচ্ছা আচ্ছা, ওকে।
এটা নিচের পার্ট, এই যে এটা পিছনে সেম। এই যে দেখছেন,
ও, পিছনে সেম। আচ্ছা আচ্ছা আচ্ছা। প্রাইস কি আকর্ষণীয় একটা দামে থাকবে না তানজিম ভাই?
একদম ভাই মাত্র 150 টাকা পিস, একদম ফ্রি সাইজের ওয়ান পিস ভাই।
মাত্র 150 টাকা পিস। জি জি জি। তাহলে এগুলো নিতে হলে কয় পিস নিতে হবে তানজিম ভাই?
ভাই সর্বনিম্ন 10 পিস।
সর্বনিম্ন 10 পিস।
জি, কারণ একজনের ওয়ান পিস নিতে হলে তো আর কেউ ওয়ান পিস নেয় না ভাই, সাথে আরো এটার সাথে আপনার ওড়না, সেলোয়ারের কাপড় সব রকম মিলিয়ে নেয় ভাই।
আচ্ছা তানজিম ভাই, আমার কাছে মনে হচ্ছে একটু কম বলে ফেলছেন, 10 পিস না?
ভাই সর্বনিম্ন 10 পিস, পাশাপাশি কেউ শুধু ওয়ান পিস নেয় না ভাই, পাশাপাশি সব রকম।
আচ্ছা আচ্ছা
কারণ অনেকে দেখা গেল যে বাসাতে সেলটা দেয়, বলে যে ভাই আমি এতগুলো একবারে নিয়ে সেল করতে পারবো না।
আচ্ছা আচ্ছা
আর যাদের চাহিদা বেশি তারা তো ভাই আমরা তো এটা সর্বনিম্ন দেই যাতে সবাই নিতে পারে। কেউ তো 50 পিস 100 পিস, যার যত পিস প্রয়োজন নিতে পারবে।
আচ্ছা আচ্ছা। 150 পিস, 150 টাকা পিস হলে হচ্ছে 10 পিস 1500 টাকা হচ্ছে।
1500 টাকা।
আচ্ছা, 1500 টাকা হচ্ছে।
পাশাপাশি যা নিতে চাই নিতে পারবেন।
জি ভাই, এটা সর্বনিম্ন দিলাম ভাই, কেউ তো আর 10 পিস 15 পিস নেয় না।
জি জি, ভালো তো, একেবারে কমে নিতে পারছে, দামটাও একেবারে কম, ভালো সাশ্রয়ী।
কারণ ভাই অনেকেই চেষ্টা করে যে এটার সাথে ওড়না নেবো, সেলোয়ারের কাপড় নেবো, সব রকম মিলিয়ে কিন্তু একটা অ্যামাউন্ট হয়ে যায়।
জি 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 জি
কারণ 10 পিস নিয়ে তো আর বিজনেস হয় না ভাই।
জি জি জি, খুবই সুন্দর সুন্দর মডেল, কালার। যারা নিতে চাচ্ছেন দ্রুত কল দিয়ে নেবেন, কারণ খুবই সীমিত আছে এবং যেহেতু এত চাহিদা সম্পূর্ণ, আপনারা অনেকদিন পর।
এগুলা এখন এই আপনার এরকম একটা সিজনে এই ওয়ান পিস এবং এরকম সুতি কাপড়ই মানুষ খুঁজে ভাই।
আচ্ছা,
আমরা কিন্তু এটা ভিডিও না দিলেও চলে যেত ভাই, তারপরেও দিয়েছি যাতে সবাই কম বেশি করে নিতে পারে ভাই।
চলে যেত, রাইট। জি জি জি,
মাত্র 150 টাকা পিস, বিভিন্ন রকম কালার আছে, ডিজাইন আছে, আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন।
যার ক্ষুধা আছে তাকে তো দেওয়া প্রয়োজন, নাকি তানজিম ভাই?
অবশ্যই ভাই।
ফ্রি সাইজ, তাই না?
জি, যে কেউ।
যে কেউ করতে পারবে, তত লম্বা চড়া।
এটা অ্যাশ কালার,
অ্যাশ কালার, যতই শরীর স্বাস্থ্য হোক ফ্রি সাইজ, সেহেতু হচ্ছে অ্যাডজাস্ট হয়ে যাবে।
একদম ফ্রি সাইজ ভাই।
শুধু নিবেন আর পরবেন না তানজিম ভাই?
জি ভাই,
যারা বাসায় বাড়িতে হচ্ছে বিজনেস করে তারাও এগুলো খুব সুন্দর সেল করতে পারবে। কত কালারফুল, কত
এইসব কালারগুলো আপনার রেগুলার ইউজ করে যারা মনে করেন যে খুঁজে যে ভাই একটু ডিপ কালারের মধ্যে দিবেন, সবগুলা কালারই কিন্তু আপনার একদম স্ট্যান্ডার্ড।
হুম হুম হুম
তো দেরি না করে দ্রুত কল দিবেন।
জি জি,
কালামকারী ওয়ান পিস মাত্র 150 টাকা পিস।
ঠিক আছে, যারা নিতে চাচ্ছেন তাদেরকে বলবো দ্রুত কল দিয়ে নিয়ে নেবেন, কারণ খুবই সীমিত আছে। আর এরকম প্রাইসে আপনারা মাত্র 10 পিস নিয়ে নিতে পারছেন। এরকম সুযোগ সুবিধা পেতে হলে স্ক্রিনে থাকা যে নাম্বার রয়েছে সেই নাম্বারে কল করে ফেলতে হবে। এই নাম্বারে এক কথায় প্রতিটি নাম্বার হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপ পেয়ে যাবেন। আপনারা ভিডিও কল দিয়ে খুব সুন্দরভাবে মালগুলো দেখে বুঝে নিতে পারবেন। বাংলাদেশের 64 জেলাতে 68,000 গ্রামে যে কোনো প্রান্তে আমরা মালগুলো ডেলিভারি করে থাকি। হাতে পেয়ে টাকা পেড করতে পারবেন। কোনো ধরনের রঙ বা সুতায় প্রবলেম থাকলে আমরা টাকা তো ফেরত দেবো, সাথে জরিমানা পর্যন্ত। একদম 100% কোয়ালিটি এবং গ্যারান্টি। তো দেরি না করে এখনই কল করুন আর নিয়ে ফেলুন এই লাভবান আইটেমটি। এবং আমাদের এই ভিডিওটা যে যা সোশ্যাল মিডিয়াতে দেখছেন সেগুলোতে ফলো কিংবা সাবস্ক্রাইব করে আমাদের Hai Enterprise পরিবার হয়ে যাবেন। আজকে এতটুকু, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।